নমস্কার, NE 24 চ্যানেলের দর্শকদের জানাই স্বাগত। আমি বর্ণালী মিশ্র। চলে গেলেন জেলার বিশিষ্ট সমাজসেবী তথা মহিলা কংগ্রেসের সভানেত্রী স্বপ্নারা বেগম। শোক বিভিন্ন মহলে। শিলচর মহিলা কংগ্রেসের সহসভানেত্রী তথা বিশিষ্ট সমাজসেবী স্বপ্নারা বেগম আজ আমাদের মধ্যে আর নেই। গত রবিবার রাত 2টো নাগাদ হৃদরোগে আক্রান্ত হয়ে পরলোক গমন করেছেন তিনি। মৃত্যুকালে ওনার বয়স হয়েছিল 51 বছর। উনার প্রয়াণে গভীর শোক প্রকাশ করেছে জেলা মহিলা কংগ্রেসের কর্মকর্তারা। প্রয়াত স্বপ্নারা বেগম স্মৃতিতে শনিবার শিলচর দলীয় কার্যালয়ে এক শ্রদ্ধাঞ্জলি সভার আয়োজন করেন দলের কর্মকর্তারা। সভায় বক্তব্য রাখতে গিয়ে অনেকেই উনার জীবনের বিভিন্ন দিক তুলে ধরেন। মহিলা কংগ্রেসের তরফে এই দিন উনার বিদেহী আত্মার শান্তি কামনা করার পাশাপাশি 1 মিনিট নীরবতা পালন করে শোকসন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করা হয়। অশ্রুজলে উনাকে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করতে গিয়ে দলীয় কর্মীরা জানান, মহিলা কংগ্রেস এক দক্ষ সৈনিককে হারিয়েছে। স্বপ্নারা বেগমের প্রয়াণে মহিলা কংগ্রেসে যা ক্ষতি হয়েছে তা কখনো পূরণ করা সম্ভব হবে না। যেই দিন উনার প্রয়াণ হয়েছে সেই দিন প্রতিবেশী এক মহিলার সন্তান প্রসবকে নিয়ে পুরো দিন দৌড়ঝাঁপ করেছেন তিনি। রবিবার রাত 10টা নাগাদ হঠাৎ শারীরিকভাবে অসুস্থতা অনুভব করেন এবং রাত 2টায় হঠাৎ শ্বাসকষ্টজনিত রোগে আক্রান্ত হয়ে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। কর্মজীবনে স্বপ্নারা বেগম নিঃস্বার্থভাবে দলের কাজ করে গেছেন। এছাড়াও সমাজসেবার ক্ষেত্রেও নজির রেখে গেছেন তিনি। দলের একনিষ্ঠ কর্মী ছাড়াও সকলের পাশ থেকে সর্বদা সহায়তা করে গেছেন প্রয়াত স্বপ্নারা বেগম। উনার মতো একজন সমাজসেবী ও দলের দক্ষ সৈনিককে হারিয়ে মর্মাহত দলের কর্মকর্তারা। সবসময় হাসি মুখে রেখে উদার মানসিকতার সাথে সমাজের সকল লোকের সাথে কাজ করে গেছেন স্বপ্নারা বেগম। প্রয়াতের জীবনের বিভিন্ন দিক তুলে ধরে আগামীতে উনার পথ অনুসরণ করে এগোতে পারলে এই শ্রদ্ধাঞ্জলি সভা সত্যি অর্থে সফল হবে বলে তারা আশা প্রকাশ করেছেন। আপনারা এই খবরটি দেখছেন NE 24 channel থেকে। এভাবে আরও খবর পেতে হলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং Facebook পেজটি ফলো করে পাশে থাকুন।
একদম ব্যানার ট্যানার নিয়ে উনি গুছিয়ে মিটিং থেকে বেরিয়ে যেতেন। কি যে কোনো কাজে আমরা আসতাম যখন ওনাকে এত, আর সব সময় উনি মানে হাসি মুখ রাখতেন, কখনো ওনাকে ইয়ে করা দেখিনি আমি। আর এরকম মানে নিঃস্বার্থভাবে কংগ্রেস ওয়ার্কার যে আমরা হারিয়েছি, আপনারা যারাই ওনার সাথে কাজ করেছেন আপনারা বুঝতে পারছেন। আমি কম সময় হয়ে ওনার জন্য মানে আমার কষ্ট লাগছে যে একজন আমাদের নিঃস্বার্থ ওয়ার্কার আমরা হারিয়ে ফেলেছি। আমি এই মঞ্চ থেকে আমি প্রার্থনা করছি, উনি যেখানেই আছেন উনি অন্তত সুখে থাকেন, আল্লাহ ওনাকে যাতে জন্নত নসিব করাও, এই দোয়া আমি রাখবো।
किया आज अचानक इसका पद मिला है। अभी पंचायत इलेक्शन में ये डेट हुआ, इस जगह में बहुत बड़ा नुकसान हुआ है हमारा कांग्रेस के लिए। यही सबसे मैं दुख है, इसलिए सब लोग प्रे करते हैं हम लोग 1 मिनट के लिए। ये तो यही बोल के मैं इसमें।
আর সেই কাছে থাকার যোগসূত্রটি ছিল কংগ্রেস পরিবার। কংগ্রেসের মাধ্যমে কংগ্রেসের একটি মানে সচ্চা সৈনিক যাকে বলে সেটি ছিলেন।
বিগত বক্তারা বলেছেন, ওনার পদলোভ ছিল না কোনো দিন যে কোন পদে থাকবেন, কোন পদে থাকলে উনি কাজ করবেন। সৈনিক হিসাবে কাজ করে গেছেন, সেবা দলেও ছিলেন এবং ইদানিং যখন আমাদের নূতন কমিটি গঠন হয়েছে, সেই কমিটির উনি ভাইস প্রেসিডেন্ট ছিলেন।
বেগমের স্মরণসভায় উপস্থিত হব এবং এই কংগ্রেস অফিসে হব। মহিলা কংগ্রেসের শুধু নয়, কংগ্রেসের একটি দক্ষ সৈনিক ছিলেন উনি। এবং আজ থেকে নয়, উনি পদে আছেন, পদে না, দায়িত্ব দেওয়া হয়েছে জানি না, কিন্তু কংগ্রেস বলতেই পাগল ছিলেন উনি। আজকে যদি আমরা বরাক ভ্যালিতে 10 জন মানুষ বের করি কংগ্রেস পাগল, তো স্বপ্নারা বেগমের নামটা দিতে হবে আমাদের। দ্বিতীয় কথা হচ্ছে যে যেদিন উনি মারা গেলেন, উনি কীভাবে সমাজসেবী ছিলেন, যেদিন মারা গেলেন সেদিন একটা ডেলিভারি কেস নিয়ে সকাল থেকে দৌড়ঝাঁপ করে অন্য লোকের, পাড়া প্রতিবেশী, এবং সারাদিন মেডিকেলে দৌড়ঝাঁপ করার পর যখন বিকেলে এসেছেন তখন উনি হাজব্যান্ডকে বললেন যে আমার বুকে একটু পেইন হচ্ছে। তো ও বলল, ঠিক আছে, তুমি এখন রেস্ট করো। তখন 10টা 10টা রাতে বাজে আর কি। 10টার পরে কথা বলতে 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 ওর ছেলেকে বললেন যে, বাবা, আমাকে একটু কুলে ধরো। ছেলে মাকে কুলে নিয়ে বসলো। বসার পরে 2টার সময় বললেন যে আমি আর শ্বাস নিতে পারছি না, আমাকে হসপিটালে নিয়ে যাও। তো যে মহিলা অন্য প্রাণ বাঁচাতে আর একটা জীবন পৃথিবীতে আনতে চেষ্টা করে গেলেন, আর সেদিন রাত্রে উনার প্রাণ চলে গেল। এরকম দক্ষ সমাজসেবী কংগ্রেস কর্মী সবসময় পাওয়া যায় না।